আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরেকটি sale sale update sorry sale post. তো আজকে নিয়ে আসলাম সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। চাকার কন্ডিশন, গাড়িতে মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আসছে, দুই হাজার বিশের মডেল। ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন এখন আনটাচ, পঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটি। তো Gixxer S Gixxer monotone single disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের পেপারস। গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, তো কোনো কাজ নেই। তো গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM Bike Zone-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।